প্রচণ্ড গরমে মাথা ঠিক নেই, সেই সাথে যদি পেট খারাপ হয় তাহলে কেমন হয় বলেন তো? এই সব কিছু মিলিয়ে না দিনটা আমার ভালো যাচ্ছে না। আসসালামু আলাইকুম বিয়ে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মনি ব্লগ থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজ অনেক সকালে উঠছি, উঠেও কিন্তু লাভ হয় নাই। সকাল সকাল উঠে একবার শুই, একবার ঘুমাই, একবার উঠি, একবার বসি, কি যে অবস্থা! সকালে উঠেই পেট খারাপ হয়ে গেছে, কাজে হাত দিতে পারতেছি না। এই জন্য আর বেশি কিছু করবো না। আজকের রান্নার মেনু থাকবে শাক আর ডাল, এছাড়া আর বেশি কিছু করার প্রয়োজন নেই, যেহেতু পেট খারাপ। তো আপনাদের ভাইয়াকে বললাম দুই পদের শাক নিয়ে আসতে, মূলার শাক আর পাটের শাক। তো আমি আজকে পাটের শাকটাই রান্না করবো ডাল দিয়ে। কিছু বাজার নিয়ে আসছিল, পেঁয়াজ, রসুন, আদা, মশলা, আম, এই শাক, এগুলো সব কিছু গুছিয়ে রেখে শাকগুলো করতে আসছে। দেখেন পাটের শাকগুলো না অনেক সুন্দর। আর বাইরে দেখেন কত আলো, আর আমি বাসার ভিতরে লাইট জ্বালিয়ে কাজ করি, এরকমই হয়। আমার বাসাটা অনেক অন্ধকার। আর রোদের তাপটা দেখেন কি অবস্থা, বাহিরের দিকটা দেখেন। আমার ছেলে ওইদিকে দৌড়াদৌড়ি করতেছে, খেলতেছে বড়টা, আর আমি এদিকে কাজ করতেছি ছোটোটাকে বসায় রেখে। দেখেন বাহিরের অবস্থা, আর আমি লাইট জ্বালিয়ে কাজ করতেছি। আর এদিকে শাকগুলা কোটা হয়ে গেছে, এবার ডালটা আমি ধুয়ে নিচ্ছি ভালো করে। মসুর ডালটা যত ধুবেন তত না পরিষ্কার পানি বাইর হলে ভালো, হেনার আর কি মসুর ডালের কম বের হয়, আর কম দেওয়া হলে মসুর ডালে শুধু ফেনাই বাড়িতে থাকে। তো আমি এখানে গোটা রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি শাকটাকে ধুয়ে রেখেছি আগে, তো ওটাকে আমি দিয়ে দিচ্ছি। আর আমি মসুর ডাল দিয়ে রান্না করতেছি। আপনার এই পাটের শাকটা যে কোনো ডাল দিয়ে রান্না করলে না ভালো লাগে। আমি কিন্তু এই পাটের শাক খাই প্রচুর এই যে গরমের দিন। আজকে যেহেতু পেট খারাপ হয়েছে, তো জামাইকে বললাম আর কিছুই করবো না, শুধু এই যে ডাল করি এটাই খাও। আর এই গরমের মধ্যে না মাছ মাংস কিছুই ভালো না, বিশ্বাস করেন, মানে প্রচুর গরম পড়ছে তো ওই জন্য হয়তো পেট খারাপ হয়ে যায়। তো এদিকে জামাই বললো একটু আম কেটে দিতে, তো তাকেও একটু আম কেটে দিচ্ছি। আর আমি তো একটু আম মুখেও দিতে পারতেছি না পেট খারাপের জন্য, মানে হাসি আসতেছে জানেন না, তো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। খুব মজার একটা বিষয় যে গরমও পড়ছে, আমার পেট খারাপও শুরু হয়েছে। এরকমটাই হয়ে থাকে আমার সাথে, যে গরম হইলেই আমার না এরকম হয়ে যায়। আপনাদের কার কীরকম হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই প্রতিনিয়ত এই গরম আসলে আমার সাথে হয়ে থাকে এটা, যে গরম সহ্য করতে পারি না। আমগুলো কেটে হয়ে গেছে, তাদেরকে খেতে দিয়ে এবার আমি আসছি শাকটাকে বাগার দিয়ে নামিয়ে নেব। তো দেখেন পাটের শাকটার কালারটা কি সুন্দর, যেরকম আছে সেরকমই। আজকে শাকগুলো অনেক ভালো পড়ছে। তো ওদিকে জামাইয়ের সাথে কিছু গল্প করে আসলাম, হাসাহাসি করে আসলাম, আমি আম খেতে পারতেছি না পেট খারাপের জন্য, সেটা নিয়ে আর কি। যাই হোক, এই যে এবার আমি এই শাকটাকে একটু বাগার দিয়ে নিচ্ছি। আর আমি পাটের শাকটা না এইভাবে রান্না করি, ডাল দিয়ে কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো পাটের শাক যে কোনো ডাল দিয়ে অনেক মজা হয়, সাথে যদি বোম্বা মরিচ থাকে, বাবা আজকে তো আমি বোম্বা মরিচ খাইতেই পারবো না, কোনো মরিচই খাইতে পারবো না। আর আমি তো শাকের সাথে প্রচুর মরিচ খাই, আজকে শাকের সাথে কোনো মরিচই দিইনি, দেখছেন, এই সামান্য একটু নিরামিষের মতো নামিয়ে নিলাম। তো যাই হোক, কেমন হয়েছে ভিডিওটা কমেন্টসে জানাবেন। আশা করি সবার ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।